আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আমরা সাতজন মিলে একটা গরু ক্রয় করেছি, আমাদের মধ্যে একজন মহিলা ওই পশুকে জবাই করেছে। এখন জানার বিষয় হলো উক্ত কোরবানি সহি হবে কিনা। হামিদা ওয়া মুসাল্লি। উত্তর, ওই মহিলা যদি বিসমিল্লাহ বলে জবাই করে তাহলে কোরবানি সহি। আমি এখন এই উত্তর সাপেক্ষে বিভিন্ন কিতাব থেকে, বিভিন্ন প্রসিদ্ধ কিতাব থেকে দলিল দলিল দিচ্ছি। তাবয়িনুল হাকায়েক, এটা একটি সুপ্রসিদ্ধ কিতাব। এই কিতাবের ষষ্ঠ নম্বর খণ্ডে এই কিতাব সহ আরো অনেক কিতাবে উল্লেখ রয়েছে যে আওয়াই মুরাত আওয়াই মুরাতান আও সাবিয়ান ইয়াকিলু তাসমিয়াতা ওয়াজ-যাবহা। এমনই দলিল সমূহের মধ্য থেকে আরো একটা দলিল হলো আল বাহরুর রায়েক, এর অষ্টম নম্বর খণ্ডেও উল্লেখিত আলোচনা আছে। দলিল সমূহের মধ্য থেকে আরেকটা দলিল হলো হাশিয়া ইবনে আবিদিন, এর নবম নম্বর খণ্ডেও একই বিষয়ের আলোচনা হয়েছে। অতএব যে ভাই আমাকে এই প্রশ্ন করেছেন, উক্ত আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম যে মহিলা যদি ওই পশুকে কোরবানি করে তাহলে তার কোরবানি সহি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান।